আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, আমি আছি Coaching Sheba থেকে ইঞ্জিনিয়ার রিপন ইসলাম। আসলে আমরা যেটা ফিল করি যে আমাদের যে হাতে কলমে গড়া কোচিংটি রয়েছে, এটা যদি একটু স্মার্ট করা যেত, যদি টেকনোলজির যে বিষয়টা আছে অ্যাড করা যেত, তাইলে মনে হয় আমাদের কোচিংটার যে ভাইবটা আরো অনেক সুন্দর হতো আর কি। সো এই জন্যই আপনাদের সবার কথা চিন্তা করে আমরা কিন্তু আসলে কোচিং ম্যানেজ করার জন্য একটা offline coaching management software Coaching Sheba তৈরি করেছি, যেই সফটওয়্যার দিয়ে আপনারা খুব সহজ করেই আপনার প্রতিষ্ঠানের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, যেমন আপনি অ্যাডমিশন নেওয়া, স্টুডেন্টের বিভিন্ন ডিটেলসগুলো দেখা, যেমন স্টুডেন্টের লিস্ট দেখা, স্টুডেন্টের ডিঅ্যাক্টিভেশন যে অপশনটি রয়েছে, ব্যাচ ট্রান্সফার করার যে অপশনটি রয়েছে। তার মানে একটা স্টুডেন্টের যে বিষয়গুলো আপনাদের কোচিং আমাদের কোচিং হয়ে থাকে, যে অনবরত দেখা যায় এক মাস পড়ছে আর এক মাসের মাঝখানে গ্যাপ দিচ্ছে, আপনি চাইলে কিন্তু স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। সে যখন আবার জয়েন করবে আপনি কিন্তু আবার অ্যাক্টিভ করে দেওয়ার সুযোগ আছে। ব্যাচ ট্রান্সফার, তার মানে এক ব্যাচ থেকে আরেকটা ব্যাচে আপনি যখন শিফট করবেন, এভাবে কিন্তু আপনি তাকে বিভিন্ন ব্যাচে শিফট করার সুযোগ আছে। এবং এরপর হচ্ছে স্টুডেন্ট রিপোর্ট, এটা গুরুত্বপূর্ণ একটা ফিচার আমাদের জন্য, যেখান থেকে আপনি payment report, attendance report, result report এবং মান্থলি রিপোর্ট কার্ড আপনি চাইলে এগুলো প্রিন্ট করে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারবেন এবং আপনার সংরক্ষণে চাইলেও আপনি এগুলো রেখে দিতে পারবেন। এরপর ফি কালেকশন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফিচার আমাদের এবং সবচেয়ে প্রিমিয়াম কোচিংয়ে যে ভার্সাটাইল পেমেন্ট সিস্টেম রয়েছে আমাদের, সব ধরনের পেমেন্টের ইস্যুসগুলো কিন্তু আমরা এখানে আনার চেষ্টা করেছি। সো রিসিভ স্টুডেন্ট ফি মানে আপনি স্টুডেন্টের কাছ থেকে টাকা নেওয়া, স্টুডেন্ট ফি হিস্ট্রি, প্রতিদিন যে ট্রানজেকশনগুলো হবে স্টুডেন্টের সেটা দেখতে পারবেন। ডিউ লিস্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার প্রতিষ্ঠানে যে ডিউ ট্রানজেকশনগুলো রয়েছে সেটা কিন্তু দেখার সুযোগ আছে। রিজেনারেট ফিস, তার মানে আপনি আপনার বাচ্চাদেরকে যদি হচ্ছে কাস্টম ফি জেনারেট করতে চান সেটা করতে পারবেন। এবং যদি ভুলে কোনো কারণে পেমেন্ট ক্যান্সেল করার কোনো ইস্যুস তৈরি হয় বা রিফান্ড পলিসি যদি আপনার থাকে, টাকা যদি রিফান্ড করা দরকার হয়, তাহলে আপনি ক্যান্সেল পেমেন্ট থেকে এই কাজটা কিন্তু করে নিতে পারবেন। দেন অ্যাটেন্ডেন্স সিস্টেম, আমাদের এখানে ম্যানুয়াল এবং ডিভাইস দুই ধরনের অ্যাটেন্ডেন্স সিস্টেম রয়েছে। আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন সেভাবে কিন্তু আমরা আপনাকে কাস্টম করে দিব। সো এখানে অ্যাটেন্ডেন্স রিপোর্টগুলো দেখতে পারবেন এবং মান্থলি বা ইয়ারলি বা উইকলি বা ডেইলি যে অ্যাটেন্ডেন্স রিপোর্টগুলো আছে সেটা দেখতে পারবেন। রেজাল্ট ম্যানেজমেন্ট, রেজাল্ট ম্যানেজমেন্ট থেকে আপনার প্রতিষ্ঠানের যত ধরনের রেজাল্ট রয়েছে, সিঙ্গেল সাবজেক্টের result, monthly exam, combine exam, সব ধরনের এক্সামগুলো কিন্তু এখানে তৈরি করতে পারবেন এবং রেজাল্টের যে এস এম এস গুলো রয়েছে সবগুলোই কিন্তু এখান থেকে করে দেওয়ার সুযোগ রয়েছে। যেমন আমাদের ক্রিয়েট এক্সাম, এখানে ক্লিক করলে আপনারা একটা এক্সাম ক্রিয়েট করতে পারবেন, এক্সামের লিস্ট দেখতে পারবেন, এক্সামের লিস্ট থেকে এস এম এস গুলো পাঠানো, ডাটা এন্ট্রি দেওয়া সবকিছু করতে পারবেন। এবং ক্রিয়েট কম্বাইন রেজাল্ট, যদি আপনি মনে করেন যে গত দুই মাসের বা এক মাসের সমস্ত রেজাল্ট কম্বাইন করে একটা কম্বাইন রেজাল্ট তৈরি করতে চাচ্ছেন, তাহলে কম্বাইন রেজাল্ট থেকে আপনি সেটা তৈরি করে ফেলতে পারবেন। এক্সাম ক্যাটাগরি, আপনি কোন কোন টাইপের এক্সাম নিচ্ছেন, এই ধরনের এক্সাম ক্যাটাগরিগুলো কিন্তু তৈরি করার সুযোগ রয়েছে। এরপর রুটিন ম্যানেজমেন্ট, আপনার প্রতিষ্ঠানে যে নতুন নতুন রুটিনগুলো আছে সব রুটিনগুলো আমাদের সফটওয়্যারে জেনারেট করতে পারবেন, রুটিনগুলো দেখতে পারবেন, রুটিনগুলো পিডিএফ আকারে তৈরি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, বাচ্চাদেরকে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। টিচার্স ম্যানেজমেন্ট, টিচার্স ম্যানেজমেন্টের মধ্যে নতুন নতুন টিচারগুলোকে অ্যাড করা, টিচারদের লিস্টগুলো শো করা, টিচারদের অ্যাটেন্ডেন্স নেওয়া, অ্যাটেন্ডেন্স লিস্টগুলো আবার প্রতিনিয়ত দেখা, টিচারের সাথে সাবজেক্টের যে রিলেশনটা বা অ্যাসাইনটা রয়েছে সেটা করতে পারবেন এবং কোন কোন টিচার কোন কোন সাবজেক্ট পড়াচ্ছেন এই বিষয়টা এখান থেকে দেখার সুযোগ রয়েছে। এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে নতুন নতুন স্টাফ অ্যাড করা, স্টাফদের লিস্ট দেখা এবং স্টাফদের যে অ্যাটেন্ডেন্স সেটা আপনার ম্যানুয়ালি নিতে পারেন, ডিভাইসের মাধ্যমে নিতে পারেন, অথবা সেলফ অ্যাটেন্ডেন্স যেটা আছে সেটার মাধ্যমে কিন্তু অ্যাটেন্ডেন্স নেওয়া যাবে এবং কোন স্টাফ কোন টাইমে ব্রেক নিচ্ছে, আপনার কোচিং থেকে বের হচ্ছে, কোচিংয়ে ঢুকছে, সেটাও কিন্তু দেখার সুযোগ রয়েছে এবং অ্যাটেন্ডেন্স লিস্ট এবং মান্থলি যে অ্যাটেন্ডেন্স রিপোর্ট রয়েছে সেটা আপনি আমাদের সফটওয়্যারে দেখতে পারবেন। ইনকাম ম্যানেজমেন্ট, আপনার প্রতিষ্ঠানের যে যত ধরনের ইনকাম রয়েছে, যত ধরনের ইনকাম সোর্স রয়েছে সবগুলো আপনি ইনকাম ম্যানেজমেন্ট থেকে নিউ ইনকাম থেকে ইনপুট দিতে পারবেন এবং প্রতি মাসের প্রতি দিনের অথবা উইকলি অথবা ইয়ারলি আপনি যে ইনকাম রিপোর্টগুলো রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখার সুযোগ রয়েছে। এক্সপেন্স ম্যানেজমেন্ট থেকে নতুন নতুন এক্সপেন্স আপনাদের প্রতিদিন যে ধরনের অ্যাক্টিভিটিসগুলো হয় এই অ্যাক্টিভিটিসগুলো আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই এক্সপেন্স ম্যানেজ করতে পারবেন এবং এক্সপেন্সের রিপোর্টগুলো দেখতে পারবেন। স্যালারি ম্যানেজমেন্ট, নতুন নতুন আপনাদের যে টিচারগুলো রয়েছে, টিচার এবং স্টাফ বা এমপ্লয়ি যা বলেন আপনারা, সেখান থেকে তাদের যে স্যালারিটা তৈরি করা এবং আমাদের সফটওয়্যার পুরা অ্যাটেন্ডেন্সের উপর ভিত্তি করে তাদের কিন্তু একটা স্যালারি তারা তৈরি করে দিবে এবং কোনো টিচার অথবা কোনো স্টাফ যদি অ্যাডভান্স স্যালারি নিতে চায় সেই ক্ষেত্রে অ্যাডভান্স স্যালারি দেওয়ার অপশনও রয়েছে এবং টিচার এবং স্টাফদের স্যালারির যে রিপোর্টটা রয়েছে আপনি রিপোর্টটা দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং যার যার প্রোফাইলে কিন্তু আপনারা এটা শো করাতে পারবেন। লিড জেনারেশন, যেটা লিড জেনারেশন হচ্ছে আপনার প্রতিষ্ঠানে নতুন যে ভিজিটর গুলো আসবে, সেটা অফলাইন হতে পারে অথবা আপনার মার্কেটিং পারপাসে ডাটা আসতে পারে। এই যে আপনার লিড, নতুন নতুন জেনারেশন বা নতুন নতুন স্টুডেন্ট আসতেছে, তাদের ডাটাগুলোকে আপনি সফটওয়্যারে ইনপুট দিয়ে রাখতে পারবেন। চাইলে তাদেরকে কোনো এক্সট্রা ক্লাস বা ফ্রি ক্লাসের কোনো একটা এস এম এস করে দিতে পারবেন, সেই সুযোগটা এখানে রয়েছে। এস এম এস ম্যানেজমেন্ট এখানে খুব প্রিমিয়াম একটা ফিচার। এখানে হচ্ছে আপনি বাল্ক এস এম এস একসাথে আপনি সব স্টুডেন্টদেরকে class wise, batch wise, single student, হ্যাঁ সব ধরনের স্টুডেন্টগুলোকে আপনারা বাল্কে এস এম এস করতে পারবেন। Due list S M S, আপনার প্রতিষ্ঠানে যত টাকা ডিউ রয়েছে, এই যে ডিউ স্টুডেন্টগুলোর যে এস এম এস এর বিষয়টা রয়েছে, আপনি এক ক্লিকের মাধ্যমে যত স্টুডেন্টের ডিউ রয়েছে সবাইকে এস এম এস করতে পারবেন। এস এম এস হিস্ট্রিতে যে প্রতিদিন যে আপনার এস এম এস গুলো যাচ্ছে, কত টাকা কস্ট হচ্ছে, পুরো বিষয়টা কিন্তু আপনি এস এম এস হিস্ট্রি থেকে জানতে পারবেন। S M S purchase S M S, এখান থেকে আপনি আমাদের সাথে আমাদের কাছ থেকে এস এম এস গুলো কেনার সুযোগ রয়েছে। এবং এস এম এস সেটিংস, এখান থেকে আপনি মূলত আপনার যে বিভিন্ন ধরনের এস এম এস গুলো পাঠাচ্ছেন, attendance S M S, Admission confirmation S M S, due S M S অথবা রেজাল্ট এস এম এস, এই প্রত্যেকটা এস এম এস এর একটা করে টেমপ্লেট আমরা অলরেডি এখানে সেটিং সেভ করে দিয়েছি। আপনি চাইলে আপনার মতো করে এই এস এম এস গুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে কাস্টম করে নিয়ে, এবং এস এম এসটা কাদের কাছে পাঠাচ্ছেন, স্টুডেন্ট নাকি গার্ডিয়ান, এই বিষয়টাও কিন্তু আপনারা এখান থেকে মনিটরিং করার সুযোগ রয়েছে। এরপর লাস্ট অফ অল হচ্ছে আমাদের ম্যানেজ সাবস্ক্রিপশন। এখান থেকে আপডেট ইনস্টিটিউট প্রোফাইল, মানে আপনার যে ব্যক্তিগত প্রতিষ্ঠানটি রয়েছে তার নাম, ইমেল, ফোন নাম্বার এবং অ্যাড্রেস এবং হচ্ছে লোগো, এই সব জিনিসগুলো আপনি চাইলে আপডেট করে নিতে পারবেন। সাবস্ক্রিপশন স্ট্যাটাস, এখান থেকে আপনি এখন কোন সাবস্ক্রিপশনে আছেন এবং সাবস্ক্রিপশন কিভাবে নেবেন, সাবস্ক্রিপশন নেওয়ার যে পুরো প্রসেসটা রয়েছে সেটা আপনি এখান থেকে করে নিতে পারবেন। এবং আপনার সফটওয়্যারের আরো ভালো পারফরমেন্সের জন্য আপনি ক্লিয়ার প্রোফাইল ক্যাশ এটা ক্লিক করার মাধ্যমে সফটওয়্যার পারফরমেন্স এটা কিন্তু বাড়াতে পারবেন। এই হচ্ছে কোচিং সেবার বর্তমান বাংলাদেশের উপযোগী, আধুনিক বাংলাদেশের উপযোগী একটা স্মার্ট সফটওয়্যার, যার মাধ্যমে আপনার কোচিং স্মার্ট হবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের বর্তমান অবস্থাকে আরো অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।